আল্লাহ যে আমাকে ভালোবাসেন, মহাব্বত করেন, এটা চিনার জন্য চারটা আলামত।
আল্লাহ যে আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, এটা চিনার জন্য চারটা আলামত।
এক নাম্বার আলামত হলো আল্লাহ যে আমাকে ভালোবাসেন, এটা বোঝার আলামত হলো নবীজি বলেন, ইদা হাব্বাল্লাহুল আবদা ফানাদা জিবরাইল।
এক নাম্বার আলামত হলো আল্লাহ যে আমাকে ভালোবাসেন, এটা বোঝার আলামত হলো নবীজি বলেন, ইদা হাব্বাল্লাহুল আবদা ফানাদা জিবরাইল।
যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ভালোবাসেন তখন জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, আমি আমার ওই বান্দাটাকে ভালোবাসি, তুমি আকাশে ঘোষণা করে দাও তুমিও তাকে ভালোবাসো, আর আকাশের ফেরেশতাদেরকে ঘোষণা করে দাও তারা যেন আমার বান্দাটাকে ভালোবাসে।
যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ভালোবাসেন তখন জিবরাইলকে বলেন, ও জিবরাইল, আমি আমার ওই বান্দাটাকে ভালোবাসি, তুমি আকাশে ঘোষণা করে দাও তাকে ভালোবাসো, আর আকাশের ফেরেশতাদেরকে ঘোষণা করে দাও তারা যেন আমার বান্দাটাকে ভালোবাসে।
শুধু তাই নয়, আকাশের ফেরেশতারা তখন জমিনবাসীদেরকে বলে দেয়, ও জমিনবাসীরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালোবাসেন, আমি জিব্রাইলও ভালোবাসি, ফেরেশতারাও ভালোবাসে, সুতরাং তোমরাও তাকে ভালোবাসো।
শুধু তাই নয়, আকাশের ফেরেশতারা তখন জমিনবাসীদেরকে বলে দেয়, ও জমিনবাসীরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালোবাসেন, আমি জিবরাইলও ভালোবাসি, ফেরেশতারাও ভালোবাসে, সুতরাং তোমরাও তাকে ভালোবাসো।
সুতরাং যে ব্যক্তি দুনিয়ার সকল মানুষেরা তাকে ভালোবাসবে, অর্থাৎ সমাজের লোকেরা যদি তাকে ভালোবাসে, বুঝতে হবে ওই ব্যক্তিটাকে মহান আল্লাহও ভালোবাসে।
সুতরাং যে ব্যক্তি দুনিয়ার সকল মানুষেরা তাকে ভালোবাসবে, অর্থাৎ সমাজের লোকেরা যদি তাকে ভালোবাসে, বুঝতে হবে ওই ব্যক্তিটাকে মহান আল্লাহ ভালোবাসে।
এজন্য সমাজের এমন কাজ করতে হবে যে কাজের দ্বারাতে সমাজের মানুষের ভালোবাসা অর্জন করা যায়।
এজন্য সমাজে এমন কাজ করতে হবে যে কাজের দ্বারাতে সমাজের মানুষের ভালোবাসা অর্জন করা যায়।
আমার ভাইরা, দুই নম্বর হল আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে ভালোবাসেন, এটা চিনার দুই নম্বর আলামত হলো আল্লাহ পাক যাকে পছন্দ করেন, আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরীক্ষা করেন।
আমার ভাইরা, দুই নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে ভালোবাসেন, এটা চিনার দুই নম্বর আলামত হলো আল্লাহ পাক যাকে পছন্দ করেন, আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে করেন।
আল্লাহ পাক মাঝে মাঝে তার বান্দা বান্দীদেরকে পরীক্ষা করেন।
আল্লাহ পাক মাঝে মাঝে তার বান্দা-বান্দিদেরকে পরীক্ষা করেন।
এই পরীক্ষাতে যদি তারা উত্তীর্ণ হতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা ওই ব্যক্তি পেয়ে যাবে।
এই পরীক্ষাতে যদি তারা উত্তীর্ণ হতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা ওই ব্যক্তি পেয়ে যাবে।
এজন্য হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি রাস্তায় যাওয়ার সময় রাস্তার মধ্যে হুচট খেয়ে পড়ে যায়, অথবা যদি কোনো ব্যক্তির শরীরের মধ্যে কাটার আচর লাগে, ওই ব্যক্তি এর দ্বারাতে কষ্ট হয়।
এজন্য হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি রাস্তায় যাওয়ার সময় রাস্তার মধ্যে হোঁচট খেয়ে পড়ে যায়, অথবা যদি কোনো ব্যক্তির শরীরের মধ্যে কাটার আঁচড় লাগে, ওই ব্যক্তি এর দ্বারাতে কষ্ট হয়।
এই কষ্টের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহ মাফ করেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালোবাসেন।
এই কষ্টের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহ মাফ করেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালোবাসেন।
কোনো ব্যক্তি যদি হুচট খেয়ে পড়েও যায়, এর দ্বারাতে তার গুনাহ মাফ হয়।
কোন ব্যক্তি যদি হোঁচট খেয়ে পড়েও যায়, এর দ্বারাতে তার গুনাহ মাফ হয়।
কোনো ব্যক্তি যদি আচুর খাইল, তার গুনাহ মাফ হবে।
কোন ব্যক্তি যদি আঁচড় খাইল, তার গুনাহ মাফ হবে।
রাতের বেলা হঠাৎ করে লাইট অফ হয়ে গেল, এটাও আমার জন্য সাময়িক কষ্ট, এর দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফ করেন।
রাতের বেলা হঠাৎ করে লাইট অফ হয়ে গেল, এটা আমার জন্য সাময়িক কষ্ট, এর দ্বারা তো আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফ করেন।
এই জন্য নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, অসুস্থতার কারণে বিছানার মধ্যে কাতরাইতে থাকে, আহ আহ শব্দ উচ্চারণ করতে থাকে, তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দাটা অসুস্থতার কারণে বিছানার মধ্যে কাতরাচ্ছে, এই পরিবর্তে সুবহানাল্লাহ বলার সওয়াব আমলনামায় দিয়া দাও।
নবীজি বলেন, কোন ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, অসুস্থতার কারণে বিছানার মধ্যে কাতরাইতে থাকে, আহ আহ শব্দ উচ্চারণ করতে থাকে, তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দাটা অসুস্থতার কারণে বিছানার মধ্যে কাতরাচ্ছে, এই পরিবর্তে সুবহানাল্লাহ বলার সওয়াব আমলনামায়।
সুবহানাল্লাহ।
কোন ব্যক্তি যদি অসুস্থতার কারণে খিঁচুনি মারতে থাকে, প্রচণ্ড অসুস্থতা, খিঁচুনি যাদের হয় তারা বুঝে খিঁচুনির দ্বারাতে কেমন কষ্ট হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, আমার এই বান্দাটা খিঁচুনির দ্বারাতে যে কষ্ট পাচ্ছে, এই কষ্টের বিনিময়ে লা ইলাহা ইল্লাল্লাহ বললে যে সওয়াব হতো, তার আমল নামায় লা ইলাহা ইল্লাল্লাহ বলার সওয়াব লিখে দাও। অসুস্থতার কারণে শ্বাস প্রশ্বাস নিতে বড় কষ্ট হয়। অনেকের হাঁপানি রোগীতে যারা আক্রান্ত, শ্বাস প্রশ্বাস নিতে বড় কষ্ট হয়। নবীজি বলেন, প্রতিটা শ্বাস প্রশ্বাস নিতে যে পরিমাণ কষ্ট হয়, এর বিনিময়ে তার আমল নামায় আল্লাহ রাস্তায় দান করলে, সদকা দিলে যে সওয়াব হতো, তার আমল নামায় সদকাতের সওয়াব লিখে দাও। সুবহানাল্লাহ। অসুস্থতার কারণে দীর্ঘ সময় পর্যন্ত বিছানায় পড়ে থাকতে হয়, 1 মাস, 2 মাস, 6 মাস, অনেক সময় বছরের পর বছর বিছানার মধ্যে কাতরাইতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলতে থাকেন, আমার এই বান্দা বান্দিরা অসুস্থতার কারণে দীর্ঘদিন পর্যন্ত বিছানায় কাতরাচ্ছে, ঈদ করতে পারে নাই, মসজিদে গিয়ে নামাজ পড়তে মন চায়, যাইতে পারে নাই, সমাজের মানুষের সাথে চলতে বড় মন চায়, কিন্তু যাইতে পারে নাই, বড় কষ্ট অন্তরের ভিতরে। আমার যেই সমস্ত বান্দা বান্দিরা দীর্ঘদিন পর্যন্ত অসুস্থতার কারণে বিছানায় কাতরায়, তাদের আমল নামায় সারা রাত দাঁড়াইয়া তাহাজ্জুদ পড়লে যে সওয়াব হতো, তাদের আমল নামায় তাহাজ্জুদের সওয়াব লিখে দাও। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোন ব্যক্তি যদি অসুস্থতার হালতে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 40 বার কোন ব্যক্তি যদি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ হওয়ার পরে তার আমলনামা থেকে গুনাহগুলো ক্ষমা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামাটাকে গুনাহ মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিপদ দেন, মুসিবত দেন, টেনশন পেরেশানি দেন। মুসনাদে আহমদের বর্ণনা, 23,623 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, ইদা হাব্বাল্লাহু আবদান, আল্লাহ যখন কোনো বান্দা বান্দিকে পছন্দ করেন, ভালোবাসেন, সাব্বা আলাইহিল বালা সাব্বা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক কষ্ট দেন, বিপদ দেন, মুসিবত দেন। এই কষ্ট যদি ধৈর্য ধারণ করে গ্রহণ করতে পারে, তখন আল্লাহর ভালোবাসা ওই ব্যক্তি পেয়ে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহর ভালোবাসা ওই ব্যক্তি পেয়ে যায়।
ভালোবাসা ওই ব্যক্তি পেয়ে যায়।
এজন্য আল্লাহর ভালোবাসা যদি আমরা অর্জন করতে চাই, বিপদ মুসিবত যখন আসবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
এজন্য আল্লাহর ভালোবাসা যদি আমরা অর্জন করতে চাই, বিপদ মুসিবত যখন আসবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যখন কোনো কওমকে পছন্দ করেন তখন তাদেরকে পরীক্ষা করেন।
ইদা হাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যখন কোন কওমকে পছন্দ করেন তখন তাদেরকে পরীক্ষা করেন।
মাইয়ুরিদিল্লাহ বিহি খায়রান ইউসিব মিনহুম, আর আল্লাহ যাদের কল্যাণ চায় তাদেরকে আল্লাহ বিপদে নিমজ্জিত করেন।
ইউরিদুল্লাহ বিহি খায়রান ইউসিব মিনহুম, আর আল্লাহ যাদের কল্যাণ চায় তাদেরকে আল্লাহ বিপদে করে।
যাদের কল্যাণ চায়, যাদের মঙ্গল চান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিপদ মুসিবতে নিক্ষেপ করেন।
যাদের কল্যাণ চায়, যাদের মঙ্গল চান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিপদ মুসিবতে নিক্ষেপ করে।
এজন্য যখনই আমাদের উপরে বিপদ চলে আসে, জালেমের পক্ষ থেকে জুলুম চলে আসে, ঘাবড়াবো না, ধৈর্য ধারণ করব।
এজন্য যখন আমাদের উপরে বিপদ চলে আসে, জালেমের পক্ষ থেকে জুলুম চলে আসে, ঘাবড়াবো না, ধৈর্য ধারণ করব।
16-17 বছর পর্যন্ত অনেক জালেমদের নির্যাতনের শিকার হয়েছেন, কেউ মামলায় জেলের ভিতরে কাতরাচ্ছেন, আবার কেউ বাড়িহারা হয়েছেন, কেউ স্বজনহারা হয়েছেন, নিজের বিঠা মাটিতে থাকতে পারেন নাই।
16-17 বছর পর্যন্ত অনেক জালেমদের নির্যাতনের শিকার হয়েছেন, মামলায় জেলের ভিতরে কাতরাচ্ছেন, আবার কেউ বাড়ি হারা হয়েছেন, স্বজন হারা হয়েছেন, নিজের ভিটা মাটিতে থাকতে পারেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদে নিক্ষেপ করেছিলেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে হেফাজত করেছেন কিনা বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদে নিক্ষেপ করেছিলেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে হেফাজত করেছেন কিনা বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তরণ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তরণ করেছেন।
সুতরাং আমাদেরকে যখনই বিপদ মুসিবতে পড়ব, ভরসা করব কার উপরে?
সুতরাং আমাদেরকে যখনই বিপদ মুসিবতে পড়ব, ভরসা করব কার উপরে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে।
3 নাম্বার, আল্লাহ যাকে পছন্দ করেন তাকে চিনার 3 নাম্বার আলামত হলো ওই ব্যক্তিটা দুনিয়া বিমুখ হয়ে যায়, দুনিয়ার প্রতি তার লোভ লালসা থাকে না, দুনিয়ার প্রেমে সে আকৃষ্ট হয় না, দুনিয়ার প্রেমে সে ডুবে যায় না, বরং দুনিয়া ততটুকুনি গ্রহণ করে দুনিয়াতে বেঁচে থাকার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য যতটুকুন প্রয়োজন ততটুকুন সে গ্রহণ করে, এর চেয়ে বেশি ওই ব্যক্তি গ্রহণ করে না।
3 নাম্বার, আল্লাহ যাকে পছন্দ করেন তাকে চিনার 3 নাম্বার আলামত হলো ওই ব্যক্তিটা দুনিয়া বিমুখ হয়ে যায়, দুনিয়ার প্রতি তার লোভ লালসা থাকে না, দুনিয়ার প্রেমে সে আকৃষ্ট হয় না, দুনিয়ার প্রেমে সে ডুবে যায় না, বরং দুনিয়া ততটুকুনি গ্রহণ করে দুনিয়াতে বেঁচে থাকার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু সে গ্রহণ করে, এর চেয়ে বেশি ওই ব্যক্তি গ্রহণ করে না।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল
এই দুনিয়ার লোভ লালসা, এই দুনিয়ার অবস্থা যেন আমাদেরকে গায়েল করে না ফেলে, আমাদেরকে যেন অন্ধ করে না ফেলে, আমরা যেন দুনিয়ামুখী হয়ে না যাই।
এই দুনিয়ার লালসা, এই দুনিয়ার অবস্থা যেন আমাদেরকে গায়েল করে না ফেলে, আমাদেরকে যেন অন্ধ করে না ফেলে, আমরা যেন দুনিয়ামুখী হয়ে না যাই।
কারণ যারাই দুনিয়ামুখী হয় তারা আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়, যারা দুনিয়ামুখী হবে তারা আল্লাহমুখী হতে পারবে না।
কারণ যারাই দুনিয়ামুখী হয় তারা আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়, যারা দুনিয়ামুখী হবে তারা আল্লাহমুখী হতে পারবে না।
দুই কাজ একসাথে সম্ভব হবে না।
দুই কাজ একসাথে সম্ভব হবে না।
এজন্য দুনিয়া বিমুখতা, দুনিয়ার কর্তৃত্ব, দুনিয়ার সম্মান, দুনিয়ার ইজ্জত, এগুলোর জন্য যদি মহান রব আল্লাহকে ভুলে যায়, তাহলে পরকাল আমার জন্য শূন্য হয়ে যাবে।
এজন্য দুনিয়া বিমুখতা, দুনিয়ার কর্তৃত্ব, দুনিয়ার সম্মান, দুনিয়ার ইজ্জত, এগুলোর জন্য যদি মহান রব আল্লাহকে ভুলে যায়, তাহলে পরকাল আমার জন্য হয়ে যাবে।
আর যদি আল্লাহর জন্য দুনিয়াটাকে অক্ষ করে দেয়, দুনিয়াতেও সম্মান দান করবেন, পরকালেও সম্মানিত করে দিবেন।
আর যদি আল্লাহর জন্য দুনিয়াটাকে অক্ষ করে দেয়, দুনিয়াতেও সম্মান দান করবেন, পরকালেও দিবেন।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন
তোমরা দুনিয়ার মোহে পড়ে গেছো, অথচ তোমাদের জন্য শ্রেষ্ঠ হলো, উত্তম হলো পরকাল।
দুনিয়ার মোহে পড়ে গেছো, অথচ তোমাদের জন্য শ্রেষ্ঠ হলো, উত্তম হলো পরকাল।
আমাদের জন্য শ্রেষ্ঠ কি?
আমাদের জন্য শ্রেষ্ঠ কি?
পরকাল।
পরকাল।
পরকালের জন্যই আমাদেরকে তৈরি করতে হবে, পরকালের জন্যই আমাদেরকে তৈরি হতে হবে।
পরকালের জন্যই আমাদেরকে তৈরি করতে হবে, পরকালের জন্যই আমাদেরকে তৈরি হতে হবে।
4 নম্বর হল, তাহলে 3 নম্বর বুঝলাম যারা দুনিয়া বিমুখ আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন।
4 নম্বর হলো, তাহলে 3 নম্বর বুঝলাম যারা দুনিয়া বিমুখ আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন।
4 নাম্বার আল্লাহ পাক কাদেরকে পছন্দ করেন?
4 নাম্বার, আল্লাহ পাক কাদেরকে পছন্দ করেন?
নবীজি বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন।
নবীজি বলেন, বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
আল্লাহ পাক যাদের কল্যাণ চান, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান, আল্লাহ পাক যাদের কল্যাণ চায়, আল্লাহ পাক যাদের মঙ্গল চায়, ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ পাক দ্বীনের ইলম তাকে দান করে।
আল্লাহ পাক যাদের কল্যাণ চান, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান, আল্লাহ পাক যাদের কল্যাণ চায়, আল্লাহ পাক যাদের মঙ্গল চায়, ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ পাক দ্বীনের ইলম তাকে দান করে।
যাদের ভিতরে সিনার ভিতরে কোরআনের জ্ঞান আছে, দ্বীনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি করেন?
যাদের ভিতরে সিনার ভিতরে কোরআনের জ্ঞান আছে, দ্বীনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি করেন?
ভালোবাসেন।
ভালোবাসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন।
তাহলে আল্লাহ কাদেরকে ভালোবাসেন?
তাহলে আল্লাহ কাদেরকে ভালোবাসেন?
চিনার 4টা আলামত আমরা পাইলাম।
চিনার চারটা আলামত আমরা পাইলাম।
1 নম্বর আলামত হলো দুনিয়ার লোকেরা আমাদেরকে ভালোবাসবেন।
1 নম্বর আলামত দুনিয়ার লোকেরা আমাদেরকে ভালোবাসবেন।
2 নাম্বার, মাঝে মাঝে বিপদ দান করবেন।
2 নাম্বার, মাঝে মাঝে বিপদ দান করবেন।
বিপদগ্রস্ত ব্যক্তিরা বুঝতে হবে তাদেরকে আল্লাহ পছন্দ করেন।
বিপদগ্রস্ত ব্যক্তিরা বুঝতে হবে তাদেরকে আল্লাহ পছন্দ করেন।
3 নাম্বার, আল্লাহ তাদেরকে পছন্দ করেন যারা দুনিয়ার প্রতি যাদের ভালোবাসা নাই, দুনিয়া বিমুখ যারা, পরকালমুখী যারা, তাদেরকে আল্লাহ পছন্দ করেন।
3 নাম্বার, আল্লাহ তাদেরকে পছন্দ করেন যারা দুনিয়ার প্রতি যাদের ভালোবাসা নাই, দুনিয়া বিমুখ যারা, পরকালমুখী যারা, তাদেরকে আল্লাহ পছন্দ করেন।
আর 4 নাম্বার হলো যারা আলেম, যাদের সিনার ভিতরে আলেম রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বড় পছন্দ করেন, ভালোবাসেন।
আর 4 নাম্বার হলো যারা আলেম, যাদের সিনার ভিতরে আলেম রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বড় পছন্দ করেন, ভালোবাসেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে সন্তান সন্ততির জন্য ঘর বাড়ি মাল সামান ইত্যাদি রেখে যায়, কিন্তু আমি যে দুনিয়া থেকে বিদায় নিলাম, আমি বিদায় নেওয়ার পরে আমি আমার উম্মতের জন্য মাল সামানা রেখে যাই নাই, বরং আমার ওয়ারিস আমি রেখে গেলাম।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে সন্তান সন্ততির জন্য ঘর বাড়ি মাল সামান ইত্যাদি রেখে যায়, কিন্তু আমি যে দুনিয়া থেকে বিদায় নিলাম, আমি বিদায় নেওয়ার পরে আমি আমার উম্মতের জন্য মাল সামান রেখে যাই নাই, বরং আমার ওয়ারিস আমি রেখে গেলাম।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস।
ওলামায়ে কেরাম কাদের ওয়ারিস?
উলামায়ে কেরাম কাদের ওয়ারিস?
নবীদের ওয়ারিস।
নবীদের ওয়ারিস।
আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জমিনের ভিতরে ওলামায়ে কেরাম যারা, তারা হলো নায়েবে নবী।
আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জমিনের ভিতরে উলামায়ে কেরাম যারা, তারা হলো নায়েবে নবী।
নবীর পরে যেহেতু পৃথিবীতে কোনো পয়গম্বর আসবেন না, এই জন্য নবীজি বলেন, আমি আমার উম্মতের ভিতরে যারা আলেম তাদেরকে আমার দায়িত্ব অর্পণ করলাম।
নবীর পরে আসবেন না। এই জন্য নবীজি বলেন, আমি আমার উম্মতের ভিতরে যারা আলেম তাদেরকে আমার দায়িত্ব অর্পণ করলাম।
আর তারা দুইটা জিনিস দ্বারা মানুষের ভিতরে সমাধান করবেন, একটা হলো কোরআন আর একটা হলো নবীজির সুন্নাহ।
আর তারা দুইটা জিনিস দ্বারা মানুষের ভিতরে সমাধান করবেন, একটা হলো কোরআন, আর একটা হলো নবীজির সুন্নাহ।
সুতরাং ওলামায়ে কেরাম নিজের ব্যক্তিগত কোনো রায়ে সমাজের লোকদেরকে পরিচালনা করবেন না।
সুতরাং উলামায়ে কেরাম নিজের ব্যক্তিগত কোনো রায়ে সমাজের লোকদেরকে পরিচালনা করবেন
কোরআন এবং হাদিস দ্বারাতে ওলামায়ে কেরাম সমাজের লোকদেরকে পরিচালনা করবেন। সুতরাং আমাদের দায়িত্ব হলো, যারা সমাজের আম যারা, তাদের দায়িত্ব হলো ওলামায়ে কেরাম কোরআন হাদিস যারাতে আমাদেরকে শরীয়তের বিধান যেগুলো বলবেন সেগুলো আমাদের মানাটা, এটাই হলো আমাদের দায়িত্ব। যদি আমরা না মানি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতের সামনে যখন আমরা দাঁড়াবো তখন আর কোনো জবাব আমাদের থাকবে না। আমাদের কাজ হলো শুধু বলে যাওয়া। ওলামায়ে কেরামদের কাজ হলো কোরআন হাদিসের সঠিক কথাগুলো বলে যাওয়া। মানা না মানা এগুলো হলো আপনার দায়িত্ব। কারণ আল্লাহ যেহেতু আমাকে দায়িত্ব দিয়েছেন, নবী যেহেতু ওয়ারেস বানিয়েছেন, আমার দায়িত্ব হলো শরীয়তের বিষয়গুলো আপনাদেরকে বুঝাইয়া দেওয়া, আর আপনাদের কাজ হলো গ্রহণ করা। সুতরাং কিয়ামতের ময়দানে ওলামায়ে কেরামদেরকেও কিন্তু আল্লাহ ছাড় দিবেন না। তাদেরকে জিজ্ঞেস করবেন, তুমি আলেম যতটুকুন শিখেছ ততটুকুন অনুযায়ী তুমি কি আমল করেছ নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে তোমরা একটা বাণী হলো পৌঁছে দাও। সুতরাং আমরা যা শিখছি তা আপনাদের কাছে পৌঁছে দেওয়াটা হলো আমাদের দায়িত্ব। আমরা যদি পৌঁছে না দেই, আল্লাহর কাছে আমাদের আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর যদি আমরা পৌঁছে দেই, আপনারা যদি মানেন তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না মানেন কিয়ামতের ময়দানে আমাদেরকে আর ধরতে পারবেন না, আমরা বেঁচে যাব, আপনারাই আল্লাহর দরবারে আটকে যাবেন, ঠিক কিনা বলেন? এজন্য শরীয়তের বিধানগুলো শিরোধার্য আমাদেরকে মেনে নিতে হবে, তাহলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, নতুবা আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। এজন্য রমাদান থেকে আমাদেরকে একটা সবক যদি আমরা নিতে পারি, তাহলেই আমরা 11টা মাস কামিয়াবির পথে থাকতে পারবো। আমরা রমজান থেকে শিক্ষা অর্জন করব, আমরা আল্লাহকে ভয় করব। কাকে ভয় করব? আর একটু জোরে বলেন। আল্লাহকে ভয় করলে হারাম খাওয়া যাবে, আল্লাহকে ভয় করলে বেপর্দা থাকা যাবে, আল্লাহকে ভয় করলে সুদ খাওয়া যাবে, আল্লাহকে ভয় করলে ঘুষ খাওয়া যাবে, আল্লাহকে ভয় করলে কারো উপরে জুলুম করা যাবে। সুতরাং এই রমজান যেহেতু এসেছিল আমাদেরকে তাকওয়াবান বানানোর জন্য, আল্লাহর ভয় অন্তরে ঢুকানোর জন্য, আমরা আজকে থেকে আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া বাকি 11টা মাস চলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মৃত্যু পর্যন্ত আল্লাহর ভয় সিনার ভিতরে নিয়ে আমরা যেন চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সে তৌফিক আমাদের সবাইকে দান করুন। আমরা সকলে পড়ছি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।